হাই বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের এ কে কে মিউজিক জার্নি চ্যানেলে। আজকে যে গুরুত্বপূর্ণ বার্তাটি নিয়ে চলে এসেছি, বার্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাজ্য কমিটির পক্ষে সকল ভিআরপিদের থাকা উচিত এবং তিনি যা আমাদের কিছু জানিয়েছে এবং গতই বুধবার কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি গিয়ে যা হয়েছে তা আগামী কিছুদিনের মধ্যে আপনাদের জানানো হবে। বন্ধুরা, বার্তাটি বলার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে ক্লিক করবেন। তো গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, বন্ধুরা, বার্তাটি আমি বলে দিচ্ছি, সংগঠনের জয়। সুধী বাংলার সকল স্তরের ভিআরপি বন্ধুগণ, সবাইকে ধৈর্য ও সহ্যের জন্য অসংখ্য ধন্যবাদ এবং সার্বিক সাফল্যের প্রাণ ভরা অভিনন্দন। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করেছেন যে এই মুহূর্তে তেত্রিশ হাজার ভিআরপির ভবিষ্যৎ কোন পথে। তো আপনাদের বলে রাখি, আপনাদের জন্য জানিয়ে রাখি, আমরা এই প্রথম অনুভব করলাম কর্মক্ষেত্রে জয়ের আনন্দের অনুভূতি। মুখ্যমন্ত্রীর উচ্চারণ করা প্রতিটি শব্দ ও সাদা কাগজের পাতায় কালো কালির লেখা প্রতিটি শব্দ আমাদের হৃদয়ে গেঁথে গেছে। ভাবছি এটা কি কোনো স্বপ্ন? না বন্ধুরা, এটা একটা এটা একটা বাস্তব সত্যি। আমাদের জয় আজকে প্রতিটি ভিআরপির ঘরের দরজায় কড়া নাড়ছে। ধন্যবাদ বাংলার সকল লড়াকু ভিআরপি সৈনিকদের, দিন রাত পরিবারের প্রতিটি সদস্যদের দিন রাত প্রাণ ভরা আশীর আশীর্বাদের জন্য। আজকে ধন্যবাদ জ্ঞাপন করার সময় কারো নাম নেওয়া সম্ভব হচ্ছে না, সবাইকে একই সাথে ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে। দীর্ঘদিনের রক্তক্ষয়ী ত্যাগ এর ফল আজকের এই মহাজয়। আজকের এই জয়ের মূল কাণ্ডারি বাংলার সকল ভিআরপি। তাই খুশিতে অশ্রুসিক্ত নয়নে কাঁপা কাঁপা হাতে তাদের সকলের কাছে রাজ্য কমিটির পক্ষ থেকে শতকোটি প্রণাম, সাথে তাদের পরিবারের সকলের প্রতিও থাকলো শতকোটি প্রণাম। কোনোভাবেই কোনো ভাষাতেই আজকের সেই আনন্দের মুহূর্তের কথা ব্যাখ্যা করা সম্ভবপর হচ্ছে না। যাক বন্ধুরা, অনেক দিন ধৈর্য ধরেছিলেন, অনেক কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, সেই পরীক্ষায় আজকে আপনারা সকলে উত্তীর্ণ হলেন।
বন্ধু, আজকের যে জয়ের জয়ের যারা প্রকৃতি কাণ্ডারি, সেই জেলা কমিটি ও ব্লক কমিটি, তাদেরকে সঠিক সম্মান প্রদান করার লক্ষ্যে রাজ্য কমিটি তাদের মাধ্যমে জেলা মিটিং এর মধ্য দিয়ে আজকের সাফল্যের বার্তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাই আমরা আগামী কয়েকদিনের মধ্যে আমাদের যাবতীয় আপডেট আমরা রাজ্য কমিটি মিটিং এর পরে তাদের মাধ্যমে জেলা মিটিংয়ের মাধ্য মধ্য দিয়ে আজকের সাফল্যের বার্তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাই আমরা আগামী কয়েকদিনের মধ্যে আমাদের যাবতীয় আপডেট আমরা রাজ্য কমিটির মিটিংয়ে এর পরেই পরে জেলা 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 কমিটিরগুলোর হাতের হস্তান্তর করতে চলেছি। আমরা কাল পর্যন্ত প্রচুর আপডেট দিয়েছি, এবারে আপডেটটা যেহেতু সর্বোচ্চ আপডেট, তাই জেলা কমিটিগুলোর মাধ্যমে এবার আপডেট প্রকাশ করে তাদের সম্মান প্রদর্শন করব। আপনারা আপাতত যে রকম আনন্দ করছিলেন সেই রকমই আনন্দ করতে থাকুন। এতটুকু কথা দিচ্ছি, আপনাদের আনন্দের কখনোই ব্যাঘাত ঘটবে না। এতদিনে ভিআরপি সত্যি সত্যি ই একটা ভালো জায়গায় এসে গেল, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। দয়া করে যতক্ষণ পর্যন্ত রাজ্য মিটিং এর মধ্যে দিয়ে জেলা কমিটির কাছে সাফল্যের বার্তা পৌঁছে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কাউকে ফোন করে আপডেট জানতে চাইবেন না। আর আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন, দেখবেন আনন্দ অবশ্যই দ্বিগুণ হবে। আজকে আর বিশেষ কিছু লিখছি না। জেলায় জেলায় মিটিংয়ের বার্তা দেওয়ার কথা স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন। তাই আমাদের পক্ষ থেকে জেলা কমিটি, ব্লক কমিটিকে প্রদর্শন সম্মান বার্তার কথা স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন। তাই আমাদের পক্ষ থেকে জেলা কমিটি, ব্লক কমিটিকে প্রদর্শন সম্মান প্রদর্শন মাননীয় মুখ্যমন্ত্রীর কথা দুটোকে গুরুত্ব দিয়ে আজকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের আপডেট এতটাই। আগামী ভিডিওতে আপনাদের সমস্ত রকম ভিডিও আপলোডের ব্যাপারটা আমি এই চ্যানেলের মাধ্যমেই আপলোড হবে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।